সবসময় দেরি করে ও।
জিসান আজকে কিসে ওটা গাও।
গরম লাগতেছে বেশি। দেখেন গাইস,
ভাই জাহান যে মোটা
কি দেরি করে ও, না সবসময় দেরি করে, এখন আসছে।
আল্লাহ দিয়ে যেটা
কি মোটা ও, মোটা এখানে সবাই জানে, সাইডকে পছন্দ করে।
সিএনজি আটকেছে না, জাহান জাহান যে মোটা।
মানে সাইডকে অনেকে যারা পছন্দ করে, ঠিক আছে? তো আমি বলতেছি আপনাদেরকে আমি এই আইডির লিঙ্ক দিয়ে রাখবো। কিসের লিঙ্ক?
টিকটক আরে
প্রেমের লিঙ্ক।
না না পেমেন্ট TikTok link, TikTok আইডির লিঙ্ক দিয়ে রাখবো।
TikTok আরে TikTok link, TikTok link.
তো আপনাদের যারা প্রয়োজন মানে ওর থেকে ইনবক্স করে নেবেন
যারা আমাকে পছন্দ করে তারা আমার সাথে মেসেজ করে, বুঝছেন?
অবশ্যই।
ওরে সাইদ ওরে
ও না সাইড এখন এখন না না আর এখান থেকে ফেলাই দেবো, বুঝছো?
মারো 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 মারো।
জি হাঙ্কে হ্যাঁ।
মারো না, আমি চাচ্ছি সেটা।
ও না না
সোহান সোহান এদিকে দেখা। সোহান সোহান এদিকে, সোহান এদিকে, সোহান। তো মায়াবতী
ও সন্দীপবতী,
কি কি কি
সন্দীপ, সন্দীপ, আমি একটা দ্বীপের মালিক, আমি দ্বীপের মালিক।
আসলে আমি একটা কথা বলবো, এদের সন্দীপ পুরো বাংলাদেশের মানচিত্রের ভিতর নাই। Hey guys, আসসালামু আলাইকুম, myself Sohan and welcome to my another videos. তো গাইস আপনারা দেখতে পেয়েছেন যে আমরা মানে অনেক দিন ধরে টোটালি মানে vlog video বন্ধ দিতে পারতেছি না সময়ের কারণে। মানে এখানে যে ফুটলে অথচ আমাদের বাসার অনেক পাশে, কিন্তু আমরা আসতে পারতেছি না শুধুমাত্র কি ব্যস্ততার কারণে। তো আমরা আজকে বোট ক্লাবে কী করবো সারাদিন মিলে তো আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওটা দেরি না করে অবশেষে টিকিট হাতে চলে আসলো। দেখি টিকিট টিকিট দেখো,
আমি মানে আমি
ও টিকিট হাতে চলে আসলো। আসে আসে
এটা কার নাম?
এই টিকিট পরিচালক সোহান, সোহান নাম, সোহান নাম, সোহান।
কিছু এটা কি?
ও
ও
সোহানের নাম এতই ফেমাস হয়ে গেছে যে টিকিটে ওর নাম।
আমার নাম থাকবে না, অবশ্যই থাকবে,
সোহান।
এটা ফেমাস না
অবশ্যই।
আমরা আচ্ছা আচ্ছা কথা সবগুলো বাদ দাও, আমরা এখন কোথায় যাচ্ছি?
তো, এটা কমন। আমাদের নামগুলো চান কমন আনকমন।
হ্যাঁ নাইজের
কথা সব বাদ দাও, আমরা এখন কোথায় যাচ্ছি? চলো চলো,
আমরা টিম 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 পুকুরে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
টিম টিম পুকুর।
টিম টিম team টিম। অনেক মজা হবে এখন, আপনারা দেখতে থাকবেন। নাইজের বলে যাচ্ছি আমরা। আমাদের এদিকে, আমাদের এদিকে পুকুরে যাচ্ছি আমরা, আমাদের এদিকে পুকুরে।
ডেম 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 ডেম।
ধরো ভাই, তোমার জন্য আমি আজকেও দিকে টেনে করে গেছি। আচ্ছা দেরি
গাইস দেখেন আমরা এখন চেঞ্জ করে ফেলছি।
সব আছে।
এখানে বাথরুম দেখেন, এখানে আবার লোকার লোকার ব্যবহারের পর এখানে আবার
এটা হচ্ছে প্যান্ট। আমি আসতেছি ওয়ান মিনিট।
এটা হচ্ছে এটা হচ্ছে
এখানে দেখেন কাপড় চুরি না হওয়ার জন্য ওরা কি কি সিস্টেম করছে দেখছেন? জিসান বাথরুমে
জুতা জুতা দুটো করে রাখবো ভাই, এগুলো জুতা সেখানে জুতা ওখানে এগুলো ঢুকাও না, এগুলো ঢুকাও। ক্যাপ কই? ক্যাপটা নাও, ক্যাপটা নাও।
জিসান বেরোচ্ছে।
পাগল নাকি?
এই দাদা এটা বডি করো না,
কি পাগল সিদ্ধ থেকে
এখানে যদি পানি ফেলে যদি শুরু হয়ে তাহলে একটু হবে।
যাও যাও, সুইমিং ঠিক আছে এমন। কই নামো নামো নামো, সুন্দর করে নামো, বিসমিল্লাহ করে নামো সবাই, বিসমিল্লাহ করে নামো ভাইয়া। এ ভাই
তুমি সাঁতার পারো? হ্যাঁ সাঁতার পারো।
আমি অবশ্যই পারি।
সাইড পারো না, সাইড পারো না, সাইড পারো না।
আমি দিব, আমি দিব।
এই জিলু জাহান তো তুমি পারো, সাইড পারো না।
সাইড পারো না তো।
আমার আমাদের একটা ভাই
কেমন লাগতেছে তোমাদের আজকে এখানে? হ্যাঁ খারাপ লাগতেছে যে? কেন সুইমিং করে খারাপ লাগতেছে যে? সুইমিং করে তো খারাপ লাগার কোনো কথাই নাই সোহান, কোনো প্রশ্নই ওঠে না। আপনারা এখানে সুইমিং এখানে চলে আসবেন, দেখেন কত সুন্দর সুন্দর দৃশ্য। এই
কি আরাম লাগতেছে ভাই,
সাই এদিকে আসো না দেখি তুমি সাঁতার পারো কিনা। ডুব সাঁতার পারো?
আমি পারি। লাগাবো
হুম দেখাও।
লাগাবো।
হুম
অস্থির অস্থির ভাই, প্রচুর গভীর ভাই। কতটুকু বলি আঙ্কেল?
সেনে সেনে জিলুনে দাও।
কই দেখো না,
দে দে দে।
ও তুমি না মানা নাম্বার একটু যান, তুমি একটু যাও না, যাও জিহান উঠো, জিসান নামো ভাইয়া।
নাম্বার
ভাইয়া তাড়াতাড়ি নামো তুমি, মোবাইল দেখে মোবাইল দেখে
তুমি আমাকে ধরতে পারবে এখানে?
আমি তোমাকে ধরতে পারবো না।
আল্লাহ ফুল ভিজে।
না না,
সোহান গরম হয়ে গেছে। সোহান কেন গরম হয়েছে? সোহান গরম হয়ে গেছে। কার সাথে? আমি তো বোবা, তুমি জানো না কি? তোমরা তোমরা কি দুজন কি বাচ্চা নাকি? হে আসতেছে। তুমি বাচ্চা? কি ভিডিও অফ করতাম কেন? কেন কি প্লিজ কি? আচ্ছা দাঁড়াও। সোহান সোহান কি তুমি পারছো না? সোহান সাঁতার পারো না? সোহান সাঁতার পারো না? তুমি পারো তাহলে এটা মাঝখানে যাও।
আচ্ছা এরকম আমার ক্যামেরা আসছে না, তাকাও না।
আচ্ছা তুলতেছি তো আমি, কি আমি ছবি তুলতেছি তোমার। গাছ দেখবেন জিসানের পোজ দেখবেন? এ রে জিসানের পোজ, হে রে তাইয়ের আমাদের সলমান বদ্দার ছেলে। ভাই আমি কি পাগল? তো
এ ভাই আমার একটা তুলো ছবি।
কি এটা কি ছবি? আচ্ছা তো তুলতেছি তো, সত্যি তুলতেছি তোমার ছবি আমি। জিসানের দিকে তাকাও না ভাই, সুন্দর হয়েছে তো। হ্যাঁ আচ্ছা বিউটি প্রোটিন এ ও মানতেছে না। দে কিছু আন, তুমি নামো কি?
এখানে কে আগে যেতে পারে?
হ্যাঁ
ওইখানে কে আগে যেতে পারে?
কি তোমরা সবাই যে উঠে যাচ্ছ যে, তো তোমরা সবাই উঠে যাচ্ছ যে? ও আমি যেতে পারছি, ছবি তুলতেছি তা। আচ্ছা আচ্ছা দে দে, রেডি ওয়ান টু থ্রি। এ রে তাই
ও ভাই ওই পাশে আসো, ওই পাশে গভীরতা কম,
এ ওদিকে যায় না।
চার ফিট চার ফিট এই পাশে।
হ্যাঁ ভিডিও করতেছি তো। এবার ওই এ
তুমি ছবি তুলো।
ছবি তুলতাম, তুলতেছি তো, তো ওরা ওরা দিচ্ছে না তো।
আচ্ছা আচ্ছা সবাই একটু তুলো। হ্যাঁ হ্যাঁ এ একটু তো একটু ক্যামেরা একশো
হেল্প লাগার আছে তো সরাসরি বলে দিবা। হঠাৎ করে উধাও হয়ে কি অবস্থা, কেমন আছো, দিনকাল কেমন চলছে, এসব বলে কি বোঝাও? তোমরা ভাত খাও, আমরা কি খাই সুজি? অভিনেতা না হলেও অভিনয় বুঝি।
এটা একটা ছবি তুলো।
তোমাদের অনুভূতি কেমন?
গভীর এটা মস্কারি করো তুমি, তুমি মস্কারি করো।
কিরে কিরে তোমরা দুষ্টুমি করতেছে কেন?
হ্যাঁ দেখো
সাইড সাইড এখনো নিচে যায় নাই, সাইড নিচে যায় না, আমি জানি।
এই কি বলে জানেন?
সাইড যাও নাই,
ওটা যাইনি আসো তুমি যাও।
যাও নাই, যাও নাই, আমি দেখছি সাইডেরটা, জাহানারটাও দেখছি।
গাইস আমি বলি ওরা নিয়ম যা আছে সব কিছু।
এই দেখো, এই জিসান,
সরি সরি সরি, সাইড পুরো বললা।
তুমি কি তুমি কি পারলা?
ভাই ছবি তুলো, এরকম অবস্থা তুমি কয়েকটা ছবি তুলো ভাই, ছবি তুলো, পোস্ট দাও
ছবি তোলা তোলা আমি বলি, পাশে একটা বুড়ি আছে না সাদা, আমাকে
জানি জানি, আমাকে শিখাতে হবে না।
ভাই, তুমি ছবি ভাই না না এরকম মধ্যে ভাই, ভাই পোস্ট দাও, এগুলো দেখাবো আজকে ব্লগ ভিডিওতে।
আমাকে একটা জিসান, আমাকে একটা,
ভাই পোস্ট দাও,
পোস্ট দাও না, তোমাদের পোস্ট এরকম। ছি ছি ছি, এগুলো কিসের পোস্ট?
দাও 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 দাও
এটা নাও, এটা নাও,
এই এটা হারাম, এটা দেখাও না।
দাও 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 পোস্ট দাও ভাইয়া।
পোস্ট এগুলো কোনো পোস্ট হলো?
আচ্ছা দাও দাও দাও।
দিতে দিতে তো আমি হয়রান হয়ে যাচ্ছি, তারপর তো শেষ হচ্ছে না।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, তুমি এখন জিহান উঠো ভাইয়া, তোমার ডিউটি শেষ, সোনার বাংলাদেশ, তুমি উঠো এখন।
এখন জিসান নামো, যাও।
কি তুমি এখন এক ক্যামেরা ধরছো, সে প্রথমে এখনো ধরো নাই, তুমি উঠো, সাইডে ধরছে ভাই, ওকে ধরে দাও তুমি ক্যামেরাটা।
আমি ধরছি,
হ্যাঁ ভাইয়া, it's okay brother.
তুমি আসো, তুমি আমার আমরা
ভাই কয় মিনিট আছে তুমি দেখো, কয় মিনিট আছে দেখো, একটু কষ্ট করে ভাইয়া।
এই জিসান, জিসান, আরে ভাই,
এক মিনিট ছাব্বিশ সেকেন্ড হয়েছে।
না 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 কয় মিনিট আছে বলতেছে এখানে টাইম।
এখানে দাঁড়াও,
মনে হয় আর বিশ মিনিট।
এ আরো পনেরো, আরো পঁচিশ মিনিট আছে।
এ জিসান, এদিকে একটু তোকে দুজন মিলে একটা ছবি দাও, এদিকে এদিকে। এ জাহান, জাহান এদিকে একটা, জাহান দাও না, দাও, চলো না, জিসান ডুবে যাচ্ছে, দাঁড়াও না ভাই, ছবি ছবি দাঁড়াও না, পোস্ট হইছে, রেডি। নাও। কি তুমি এরকম পোজ দিবে যে জিসানকে তো বাচ্চা লাগতেছে এখানে।
তোমাকে এই জিহান, এই ক্যামেরা একটু অফ করো, ক্যামেরা একটু অফ করো।
হ্যাঁ
গান কান্না করে কেমন লাগছে তুমি?
হ্যাঁ ও ক্যামেরা কি রে, এগুলো কি?
জানো লেগেছে, জানো লেগেছে, গান কেমন নাই?
কি ওল কি তুমি শুদ্ধ ভাষা পারো না? ওল কি, ওল কি, ওল কি?
বললা বললা
সন্দীপ সন্দীপ সবগুলো
না না, ওল কি, ওল শুদ্ধ ভাষা যারা ঢাকায় থাকে, যারা শুদ্ধ তারা এখানে ওল ব্যবহার, পাগল বলে যে, ঠিক আছে?
তুমি কেমন পাগল তো, তুমি কি সন্দীপ?
চট্টগ্রামে ওল বলে, এখানে পাগল বলবে যে। সাইড শুদ্ধ ভাষাও পারে না। এ হে কি বলে আল্লাহ,
ভাষা শিখতে হবে, ডুওলিঙ্গো থেকে শিখে নাও।
কি বলে ফুটকি, এটা কাটে দিবা আর কি তুমি, ঠিক আছে?
আমি কাটবো না, এটা চলবে, এটা চলবে ভাইয়া।
যদি এটা না কাটে আমি তো ভাইয়া, ভাইয়া পিছনে সাইডকে দেখা যাচ্ছে যে ভাইয়া,
দাঁড়াও ভাই, আমি সরে যাচ্ছি ভাইয়া।
ভাইয়া আমাকে একটা ছবি তুলি, ওকে একটা তুলো।
তো ভাইয়া আপনি একটু সাইড হন।
দাও, নাচো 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 নাচো, তাহলে নাচো, যাও।
সারে ঢুকে গেছো।
এখানে দাঁড়ে
এ সাইড এখান থেকে একটা তোলা দাও।
ভাঙি ফেলতেছে একটা শাওয়ার দাও না।
Bye bye Sohan, bye bye.
মানে আলুগুলো আলুকে একটা চমক দেখে।
দেখে দেখা যায় আবার দেখো,
রেডি ওয়ান টু। এই ভাই
কিচ্ছু জানো না তুমি ভাইয়া।
ওই পানিতে যে করো।
হ্যাঁ ভাইয়া অনেক গরম, তাড়াতাড়ি করো। এ জিহান তাড়াতাড়ি করো না, ধরো ধরো আমি শেষ করবো।
চলো চলো।
বাবা এ না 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 এই এই
কই কোথায়?
আমি
আমি চিন্তা নেই।
জিল্লো জিল্লো ধরে দিস না।
সবসময় জিহান খালি কাজ করে।
হ্যাঁ সব আনন্দ করছি আর কি।
এ তোমরা ঝগড়া করতেছো কেন? দাঁড়াও। আর যাবে।
जीने के है चार दिन, बाकी है बेकार दिन। जीने के है चार दिन, बाकी है बेकार दिन। जाए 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 एक बार जो जाए जवानी फिर ना आए, जवानी फिर ना आए। जीने के है चार दिन, बाकी है बेकार दिन।
চলো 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 চলো,
গাইস গোসল টোসল করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। কোথায় যাবা?
আমরা কোন বেলা যাবো?
না বেলা যাবো, নাস্তা করবো।
নাস্তা করবা?
হ্যাঁ
আচ্ছা চলো এখানে যাওয়া যাক।
এমনি না,
হ্যাঁ সময় কম হলে কি হয়েছে, মজাটা করতে পারছি,
আমরা মনে করছি আরো এক ঘন্টা আমাদের সময় হবে না, দেখতেছি আমাদের এক ঘন্টা।
হয়ে গেছে না?
মজা হয়েছে।
অনেক ফান করছি ভাই, অনেক মজা হয়েছে।
ভালো করে আধা ঘন্টা গোসল করলে অনেক।
তুমি এতটা ছবি তোলার পরও হয় না।
জি না না এন্ট্রি এখানে না, না এমনি প্লেসটা সুন্দর আছে আমার মতে।
হ্যাঁ সুন্দর আছে তো।
এটাকে আমি, তুমি একশোতে কত দিবা?
একশো তো আমি এক হাজার দিব, একশো তো এক হাজার।
এ এ তোমরা একশোতে কত দিবা?
কি
একশোতে কত দেবে প্লেসটার?
একসাথে আসি সময়ের জন্য, সময়ের জন্য বেশ কম।
আশি দিবা? আচ্ছা ঠিক আছে।
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা
খাবার খেতে,
তোর ভাই কি বল, কোথায় যাচ্ছি?
নাস্তা করতে যাচ্ছি, নাস্তা।
তুমি এগুলো কি বলবো ভাই, সারাদিন সারা সাঁতার মাথা করে এগুলো পুরো জার্নি না, পুরো
নাস্তা করতে হবে
সুইমিং করতে করতে পুরো ক্লান্ত।
ক্যালারি বার্ন হয়ে গেছে। এখন সুইমিং পুরো জার্নি বুঝছো ভাইয়া, এখন নাস্তা খাবো বুঝছো, এখন আগে নাস্তা খেয়ে নি।
সেটা তো। হুম চলো।
তো আপনার কি ওনার সাথে পুরো একটা নেপালের ভিউ। কই নাস্তা খাবো না?
তার তুল
নাস্তা খাবো না তোমরা? হ্যাঁ নাস্তা নিয়ে আসতেছে।
তুই কেন বসে আছিস?
সোনা একটা খাওয়ার
তুমি আর ইয়ে করতে আল্লাহ, আমি সবার সাথে বাজি যায় না,
এ সোহান সব
চিলি থেকে নিতে হয়।
পুরো টিস্যুর প্যাকেট শেষ করে হলো। এটা একটু মুছো, চালু করো।
চিলি জিবে হয়, জিবে বেশি
যার যেটা বেশি এটা নিচ্ছে যে।
কিছু তুমি খাচ্ছ না?
আচ্ছা তোমরা খাও না, সমস্যা নেই তো। না এতটা বাজে না। সাইড খাও খাও, সমস্যা নেই।
কাঁকড়া খাচ্ছি, আরাম পাচ্ছি।
না মজা আছে।
অর্ডারটা খারাপ না।
খাও খাও।
আমি সাইড কিভাবে খাচ্ছি দেখুন সোহান। তা আমি তো করি,
ওখানে বেশি পছন্দ। দাঁত দেখো,
পরে এখানে সেদিন পাঁচ কেজি পাঁচ কেজি কাঁকড়া কেমনে খায় ও আল্লাহ।
তোমাদের তোমাদের কত দশ কেজি, তুমি এক লাখ এক ফেলছে পাঁচ কেজি।
বুঝতে হবে এটা সাইড।
এটা কি দেখুন, আমার মতো কেউ নলন।
না।
আতন হলো এটা আলাদা নাকি?
সো গাইস, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের নিয়মিত ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে এবং আনন্দ উপভোগ করুন। So love you so much, আল্লাহ হাফেজ, বাই বাই।